আপনার জমির দাগে যদি শেয়ার দশ হাজারের কম থাকে বা দশ হাজারের বেশি থাকে তাহলে কি কি অসুবিধা হতে পারে? দেখুন, প্রথমত বলবো যে দশ হাজারের কম শেয়ার খুবই কম থাকে, একেবারে নগণ্য রেয়ার কেস। বেশিরভাগই যে শেয়ারটা হয় স্বাভাবিক শেয়ার, সেটা আপনার টোটাল দশ হাজার অংশ সম্পূর্ণ থাকতে হবে। এবার আপনি কি করে বুঝবেন? আপনি বাংলার ভূমি যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনার দাগ নম্বর অনুযায়ী যখন আপনি সার্চ করছেন, যতগুলো খতিয়ান পেলেন সেই খতিয়ানের শেয়ারের যে অংশটা, সেই অংশটা আপনি ক্যালকুলেটর হোক খাতা হোক দিয়ে আপনি যোগ করে দেখবেন টোটাল দশ হাজার সম্পূর্ণ হচ্ছে কিনা। যদি দশ হাজার সম্পন্ন হয় একেবারে পারফেক্ট, তাহলে আপনার জমির যে অংশ অর্থাৎ যে রেকর্ড, তাদের প্রত্যেকের জমির পরিমাণ ঠিক রয়েছে এবং আপনার দাগটা ঠিক রয়েছে বুঝবেন। আর যদি দেখেন দশ হাজার কুড়ি বা সাড়ে দশ হাজার বা এগারো হাজার, এক কথায় দশ হাজারের উপরে হয়ে গেল শেয়ারের অংশ যোগ করে, তাহলে বুঝবেন আপনার জমির দাগের যে মানে শেয়ার বা রেকর্ড সেটা কিন্তু মিসম্যাচ রয়েছে। অর্থাৎ ওই দাগের জমি যদি আপনি কিনেন তাহলে আপনার মিউটেশন হতে অসুবিধা হবে, আপনার ওখানে জমির শ্রেণী পরিবর্তন হতে অসুবিধা হবে, মানে সব কিছুই অসুবিধা ওই সব জমি কিনলে। তাই জমি কেনার আগে অবশ্যই দেখে নেবেন যে আপনার দাগ যেটা রয়েছে, রেকর্ডের শেয়ারের যে অংশ রয়েছে, প্রত্যেকের শেয়ারের অংশ যতগুলো খতিয়ান থাকবে ওই দাগে প্রত্যেকের যোগ করুন আগে, যোগ করে ভালো করে দেখে নিন, তারপরে কিন্তু সেই জমি কিনতে যাবেন। বা যাদের জমি রয়েছে তারাও নিজেদের যে শেয়ারের অংশ রয়েছে সেগুলো ভালো করে যোগ করে একবার দেখুন দশ হাজার হচ্ছে তো। দশ হাজার যদি না হয়, দশ হাজারের বেশি যদি হয় তাহলে প্রবলেম আছে। দশ হাজারের কম আশা করি কাউরির হয় না, দশ হাজারের কম হলে কোনো অসুবিধা হবে না, তবে রেয়ার কেস, মানে স্বাভাবিক যেটা বললাম দশ হাজার। এইগুলো কিন্তু বিষয় রয়েছে। আমরা এগুলোকে অনেক সময় ভাবি যে শেয়ারের অংশ আবার কি, এইসব আমরা কেন দেখতে যাব। দেখুন, একটা জমি টোটাল যদি ধরুন আমি একটা বলি, একটা দাগে টোটাল আপনার চল্লিশ শতক জায়গা রয়েছে একটা দাগে। তো এই চল্লিশ শতক জায়গা ওই দাগটায় পাঁচজন মালিক রয়েছে, তাহলে পাঁচটা খতিয়ান, পাঁচজন মালিক মানে পাঁচটা খতিয়ান আছে ওখানে। এবারে পাঁচটা খতিয়ান যে শেয়ারের অংশ টোটাল দশ হাজার হবে। এবার যদি ওখানটায় আপনার দশটা মালিক থাকতো তাহলে ওই দশ জনার শেয়ারের অংশ টোটাল দশ হাজার হতো। যদি ওখানে ওই দাগে কুড়ি জন মালিক থাকতো তাহলে কুড়ি জনের টোটাল খতিয়ান থাকতো।